তাই তো দেখাচ্ছে, দলিল আছে।
মানে দলিল কি আপনাদের কাছে নিয়ে এসেছিল?
হ্যাঁ, অ্যাপ্লিকেশন বলছেন দীপেন্দ্র কুমার মিশ্র, মন্মথ মিশ্র।
সে জায়গাটা কিন্তু এখনও আলেয়া ভট্টাচার্যের নামে আছে, যেনার আবার হচ্ছে ওয়ারিশ সূত্রে কেউ বিক্রি করেছেন এবং সেই ওয়ারিশ সার্টিফিকেটটা আমাদের হাতে কিন্তু আছে, lower lower judicial magistrate first class at Alipore. তো আমরা এই কাগজের বলে কিন্তু রেজিস্ট্রি করতে পারি।
রেজিস্ট্রি করেছি কলকাতাতে, রেজিস্টার গেছিলো, আমি কিনে নিয়েছি কাগজপত্র দেখে। রেজিস্টার ওটা বাতিল করতে পারতো, রেজিস্টার তো দেখে দিয়েছে আমাকে রেজিস্ট্রি করে। মহানন্দা কী করে হয়?
প্রশাসনের নজর এড়িয়ে আধিকারিকদের অজ্ঞাতসারে বিক্রি সরকারি জমি। রেকর্ডের জন্য ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে আবেদন করতেই দানা বাঁধে রহস্য। এরপরেই জমি কেলেঙ্কারির পর্দাফাঁস সরকারি আধিকারিকদের। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরে। জানা গিয়েছে, মালদা জেলার harishchandrapur গ্রামীণ হাসপাতাল সংলগ্ন রাজ্য সরকারের সেচ দফতরের মহানন্দা বনাঞ্চলের অন্তর্গত প্রায় তেরো বিঘা জমি রয়েছে। সেখান থেকেই ছ বিঘা জমি দক্ষিণ চব্বিশ পরগনার দীপেন্দ্র কুমার মিশ্র নামে এক ব্যক্তি harishchandrapur থানা এলাকার কাউয়ামারি গ্রামের সিরাজুল হকের কাছে প্রায় দেড় কোটি টাকায় বিক্রি করেছেন। সেই জমি ওয়ারিশ সার্টিফিকেটে আলিপুর আদালতের ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর রয়েছে। সেখানে ওই জমিকে রায়তি সম্পত্তি বলে উল্লেখ করা রয়েছে। সেই কাগজের ভিত্তিতে আবার তুলসীহাটা সাব রেজিস্ট্রার অফিসে সরকারি এই জমি সিরাজুল হকের নামে রেজিস্ট্রি করে দেওয়া হয়। এরপরে সিরাজুল হক যখন ভূমি ও ভূমি সংস্কার দফতরের রেকর্ডের জন্য আবেদন করেন, তখন বেশ কিছু কারণে সন্দেহ দানা বাঁধে দফতরের কর্মীদের মধ্যে। তারা সরেজমিনে ঘটনা খতিয়ে দেখতে চান। আসেন সেচ দফতরের মহানন্দা বনাঞ্চলের ইঞ্জিনিয়ারেরা। জমি মাপজোক করার পর জালিয়াতির ঘটনায় কার্যত চক্ষু চড়ক গাছ আধিকারিকদের। দেখা যায় বিক্রি হয়ে গেছে সরকারি জমি, সাথে সাথে বাতিল করা হয় রেকর্ডের আবেদন।
একটা দলিল এসেছিল আমাদের কাছে রেকর্ডিংয়ের জন্য। সেই দলিলে হিয়ারিং নিতে গিয়ে আমার হ্যাঁ বাড়ির সার্টিফিকেটে একটু সন্দেহ হয় বলে এনকোয়ারি দিই। এনকোয়ারিতে এবং আমরা জানতে পারি যে এটা গভর্নমেন্ট ল্যান্ড, মহানন্দা এনভায়রনমেন্টের। তো সেটা শিওর ছিলাম না, রেকর্ড এখনও রায়তি স্ট্যাটাস দেখাচ্ছিল। সেই জন্য আমরা চিঠি করি মহানন্দা এনভায়রনমেন্টে যে এই ল্যান্ডটা আপনাদের কিনা। চিঠি হয়েছে, প্রসেসে আছে। আজকে এই পজিশন এনকোয়ারি দেখলাম, তো যা দেখতে পেলাম যে ডিডে যে দাগটা ছিল সেটা মহানন্দা এনভায়রনমেন্টে আছে, কোনো রায়তি স্ট্যাটাস না এটা। হ্যাঁ, সরকারি।
বলছি কি তাহলে কি সরকারি জায়গা তাহলে কি রেজিস্ট্রি হয়ে গেল?
হ্যাঁ, তাই তো দেখাচ্ছে এখন দলিল আছে।
মানে দলিল কি আপনাদের কাছে নিয়ে এসেছিল?
হ্যাঁ, অ্যাপ্লিকেশন করেছে।
অ্যাপ্লিকেশন কারা করেছিল?
অ্যাপ্লিকেশন সিরাজুল হক, দেখি একটু, হক পিতা আইনাল, এনআরআই করেছিলেন।
সিরাজুল হক বিক্রি করেছে কি?
বুঝছেন, দীপেন্দ্র কুমার মিশ্র, মন্মথ মিশ্র।
দেবেন্দ্র কুমার মিশ্র যিনি বিক্রি করেছেন তিনি কি বেঁচে আছেন এখনো?
হ্যাঁ, বেঁচে।
তারপরে
হ্যাঁ, আমরা ভেরিফাই করার সময় ধরো সেই জন্যই তদন্ত, ওই জন্য ম্যাপে আমরা যেটা দেখলাম সতেরোশো ছেষট্টি এখন অবধি। হ্যাঁ, ব্যবস্থা তো আমরা নিচ্ছি, আমরা সেই জন্য সবসময় চোখ কান খুলেই হ্যাঁ কাজ করছি যাতে এরকম কোনো ট্রান্সফার না হয়।
এই হচ্ছে দিন।
ট্রান্সফার হওয়ার আগেই আমরা ধরতে পেরেছি, এটাই আমাদের একটা সাফল্য।
যদিও এই ঘটনায় অতিরিক্ত জেলা সাব রেজিস্ট্রার দফতরের কিছু করার নেই। জমির এন্ডোর্সমেন্ট দলিল কপিতে আলেয়া ভট্টাচার্যের নামে ওয়ারিশ রয়েছে, যেখানে আলিপুর আদালতের ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর ছিল। সাব রেজিস্ট্রারের দাবি, তিনি ওয়ারিশ সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্র দেখে রেজিস্ট্রি করে দিয়েছিলেন।
আচ্ছা, প্রথমত আমাদের দেখতে হবে যে জায়গাটা আপনি বলছেন মহানন্দার, কিন্তু আরও আর ঘেটে আমি যেটা দেখতে পাচ্ছি জায়গাটা কিন্তু এখনও আলেয়া ভট্টাচার্যের নামে আছে, মিস আলেয়া ভট্টাচার্য, মিসেস আলেয়া আলেয়া ভট্টাচার্য, জেনার আবার হচ্ছে ওয়ারিশ সূত্রে কেউ বিক্রি করেছেন এবং সেই ওয়ারিশ সার্টিফিকেটটা আমাদের হাতে কিন্তু আছে। ওয়ারিশ সার্টিফিকেটটা দিয়েছে আলিপুর কোর্ট থেকে, lower lower judicial magistrate first class at Alipore. তো আমরা এই কাগজের বলে কিন্তু রেজিস্ট্রি করতে পারি। কারণ সেটেলমেন্ট অফিস যদি বলে থাকে যে এটা মহানন্দার জমি, তাহলে ওনারা কোন পেপারসের উপরে বলছেন সেটা ওনারা জাস্টিফাই করবেন। তাহলে ডেফিনেটলি এটা তো এই যে দলিলটা হয়েছে এটা তাহলে হয়তো কোনো সময় নাল অ্যান্ড ভয়েড হয়ে মানে বাতিল হয়ে যাবে। কারণ আমরা তো প্রপার্টি রেজিস্ট্রি করছি রেকর্ড অফ রাইট দেখে, এবং সেই রেকর্ড অফ রাইটে কিন্তু আলেয়া ভট্টাচার্যের নামই আছে, এবং দলিলেও যখন আমরা এন্ডোর্সমেন্ট কপি পেয়েছি বা রেকর্ড পেয়েছি সেখানে কিন্তু আলেয়া ভট্টাচার্যের নামটাই আছে।
আচ্ছা,
তো এর বাইরে তো আমাদের ক্ষেত্রে অন্য কোনোভাবে জাস্টিফাই করা সম্ভব নয় যে এই জমিটা মহানন্দার বা ওই পার্সোনাল ওই ব্যক্তির কিনা, ইন্ডিভিজুয়াল ব্যক্তির কিনা।
তবে জমির ক্রেতা সেরাজুল হকের দাবি, তাকে জমি রেকর্ড করে না দিলে তার লিখিত কারণ দেখাতে হবে। তিনি সমস্ত কাগজপত্র দেখে সরকারি নিয়ম মেনে এই জমি কিনেছেন। জমির দাবিতে উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
মহানন্দা জায়গা কে বললো? আমি কম্পিউটারে পর্চা দেখে কিনেছি, তার তো কম্পিউটার পর্চা আছে, তাকে তো দেখাচ্ছে যে যার জমি তার কাছ থেকে নিয়েছি। রেজিস্ট্রি করেছি, কলকাতাতে রেজিস্টার গেছিলো, গিয়ে দেখে রেজিস্ট্রি করেছে, কম্পিউটার পর্চা দেখে কাগজপত্র দেখে রেজিস্ট্রি করেছে। তা আমি কিনে নিয়েছি কাগজপত্র দেখে, রেজিস্টার ওটা বাতিল করতে পারতো, রেজিস্টার তো দেখে দিয়েছে আমাকে রেজিস্ট্রি করে। ওই জায়গায় রেকর্ড করতে গিয়েছি, রেকর্ড একটা করে দিয়েছে আমাকে, একটা জনের নামে রেকর্ড বাকি আছে বললে সে করে দিব। মহানন্দা কী করে হয়? মহানন্দার নামে কাগজপত্র নিয়ে যাবে, তবে আমরা হাইকোর্ট যাবো তো। রেজিস্টার যেখানে কলকাতা গেল, যে জমির মালিক যে বিক্রি করছে আমি কিনে নিলাম, সে তো দেখতে পেলো যে না কাগজপত্রে জমির মালিকের কাগজ জমি।
আবেদন আপনি করেছিলেন?
হ্যাঁ, আবেদন আমি করেছি, আবার যাবো বেলারুর কাছে কালকে আমি। ও যদি আমাকে লিখিত দেয়, হয় আমাকে রেকর্ড করে দিতে হবে, না হলে লিখিত দিতে হবে, দুটার মধ্যে একটা।
অন্যদিকে এই জমি কেলেঙ্কারির ঘটনা সামনে আসতেই প্রশ্ন উঠেছে অসাধু চক্র নিয়ে। কিভাবে harishchandrapur এলাকার সরকারি জমি সুদূর দক্ষিণ চব্বিশ পরগনার এক ব্যক্তি প্রশাসনের নজর এড়িয়ে জালিয়াতি করে বিক্রি করতে পারলেও তা নিয়েই প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা।
কি শুনলেন এখন, কারা এসেছিল?
আমরা তো জানি যে অফিসের জায়গা, কিন্তু ভিতরে ভিতরে যে কেউ বেচে দেয় সেটা তো আমরা জানতে পারছি না। আমরা এখানে স্থানীয় হলেও হবে কি, আমরা কিছুই জানছি না এর সঙ্গে। যে আমরা কিছু জানতে পারছি না, সরকার কিভাবে সরকারের জায়গা বিক্রি করে দেয় সেটা তো আমরা জানবো না, এবং বেলারও কীভাবে রেকর্ড বের করে দেয় সরকারি জায়গা সেটাও তো আমরা জানতে পারছি না। বেলারও সাহেব ছিল ভালো, যে হাতে নাতে ধরতে পারলো যে সরকারি জায়গা কী করে বিক্রি হয়। সরকারি জায়গা সরকার কীভাবে রেজিস্ট্রি করে দেয় সেটা তো আপনারাই বলবেন, আমরা কি করে বলবো। মহানন্দা অফিসের অফিসার ছিল, আর বিডিও অফিসে এই বেলার অফিসের অফিসার ছিল, এরা এই নাপযোগ করে গেল। আমরা এখন বর্তমানে জোর কথা, সরকারের জায়গা সরকারে যদি বিক্রি করে দেয় তাহলে আমরা কি করব?
হুম।
Rctv Sangbad, Harishchandrapur.